আজ থেকে এস নামের মানুষদের প্রেম জীবনে সৌভাগ্য ফিরতে চলেছে। আপনি যদি একজন এস নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই নামটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আজ থেকে আপনার জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে আপনার জীবনে এক শুভ মুহূর্ত গড়ে উঠতে চলেছে। বিবাহিত জীবন এবং প্রেম জীবনে সুখ নিয়ে আসবে, যার দ্বারা আপনার জীবনকে এক সুন্দরভাবে তৈরি করে দেবে। জীবনে নতুনত্ব অনুভব করবেন। এছাড়াও বিবাহিত জীবনেও সুখে পূর্ণ হবেন। আপনি আপনার সঙ্গীকে সম্পূর্ণ সম্মান করবেন এবং তার সুখকে অগ্রাধিকার দেবেন। সামগ্রিকভাবে আজ থেকেই জীবনের এক দুর্দান্ত মুহূর্ত গড়ে উঠবে। দেখে নিন, আপনি যদি একজন এস নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখার পর একটি লাইক করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আপনি যদি আপনার প্রেম জীবনে ভুল ভ্রান্তি কিছু দেখতে পারেন, তবে সম্পর্কে বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝি থেকে দূরে সরিয়ে থাকতে হবে। এই সময় ঝগড়া এড়িয়ে শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধান করার একটা গুরুত্বপূর্ণ সময় এসেছে। একে অপরের ভুলভ্রান্তি না ধরে অবশ্যই সেগুলোকে দূরে সরিয়ে রেখে আপনি আপনার সম্পর্কের একটা বিশেষ স্পষ্টতা গড়ে তুলুন। আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন এবং তাকে স্থান দিন সম্পর্কে। দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই জটিল সমস্যার সমাধান পেয়ে গেছেন। এতে করে আপনি আপনার দীর্ঘদিনের সম্পর্ককে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পেরেছেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য হঠাৎ করে একটি নতুন যোগাযোগ, সেই যোগাযোগ হৃদয় স্পর্শ করতে পারে, আপনার সম্পর্ককে সুখ বৃদ্ধি করবে এবং নতুন একটি শক্তি প্রবাহিত হবে। সপ্তাহের শুরুতেই সম্পর্কে গুরুতর এবং ব্যবহারিক হতে হবে। আপনি চাইবেন আপনার সঙ্গী আপনাকে সম্পূর্ণরূপে বুঝতে পারুক, তবে এটি আশা করার আগে আপনাকে নিজেই উদ্যোগ নিতে হবে।
সপ্তাহের মাঝামাঝি সময়ে মানসিক উত্থান পতন হবে এবং কিছু অপ্রীতিকর খবর আপনাকে মানসিকভাবে বিচলিত করতে পারে। তবে সেই সময় আপনাকে অবশ্যই আপনার মানসিক বিচলিত হলে হবে না, নিজের প্রতি বিশ্বাস এবং ভারসাম্য ফিরিয়ে আনতে হবে। যাদের দীর্ঘদিনের সম্পর্ক কিন্তু সেই সম্পর্ক আজ ইতি টানতে চলেছেন, এটা করার আগে অবশ্যই একবার হলেও নিজের মধ্যে ভুল বোঝাবুঝি বা সম্পর্কের যে খারাপ প্রভাবগুলো রয়েছে এগুলোকে কথোপকথনের মাধ্যমে সমাধান খুঁজে বের করুন এবং দরকার পড়লে একসঙ্গে অনেকটা সময় কাটান, ভ্রমণে বেরিয়ে পড়ুন। আপনাদের একে অপরের সঙ্গে কথা বলা উচিত যাতে আপনাদের সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি না হয়। এতে করে আবার আপনাদের সম্পর্ক অটুট থাকবে। সপ্তাহের শুরুতেই আপনি আপনার সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা এবং মনোযোগ আরও বেড়ে যাবে। এটি একটি পুরানো অপূর্ণ প্রতিশ্রুতি পূরণ করার সময় যা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। দেখবেন আপনাদের যোগাযোগ এবং বোঝাপড়ার উপর নির্ভর করবে। আপনি যদি গোপনে কাউকে পছন্দ করেন বা আপনাকে কেউ পছন্দ করে এরকম সংকেত আপনি যদি বুঝতে পারেন, তাহলে অবশ্যই সেটাকে প্রকাশ করার সময় এসেছে। আপনি আপনার কথা বলুন এবং আপনার মনের ভাবকে তার সামনে তুলে ধরুন। দেখবেন আপনার জন্য অত্যন্তই একটা পজিটিভ দিক হয়ে উঠবে। যারা সম্পর্কের মধ্যে আপনারা জড়াননি, আপনাদের নতুন সম্পর্ক গড়ে উঠবে। আপনি যদি আপনার সম্পর্ককে পরিণত করতে চান, বাড়িতে কথা বলুন। এটা একটা ভালো সময়। এতে করে আপনি আপনার সম্পর্ককে চাপমুক্ত করতে পারবেন এবং পরিবারের সাথে কথা বলাতে আপনাদের একটা পজিটিভ দিক হয়ে উঠবে, যাতে করে আপনারা খুব সহজেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। নতুন দায়িত্ব পালন করতে হবে, যেটা আপনাকে আগে থাকতেই তৈরি থাকতে হবে, যেটা সম্পর্কের জন্য অত্যন্তই একটা পজিটিভ দিক বা আপনার জন্য অবশ্যই ভালো দিক হয়ে উঠবে।
যাদের অহংকার রয়েছে, অহংকারকে দূরে সরিয়ে রেখে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ভালো সময় রয়েছে। এতে করে নিজেদের অহংকারের ফলে আপনাদের ভালো সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, তাই এটা করা কখনোই উচিত নয়। কেউ যদি আপনাকে প্রপোজ করতে পারেন, তবে এটা নিয়ে বিভ্রান্ত হবেন না। আপনি আপনার হৃদয়ের কথা শুনুন এবং যেটা উচিত বলে মনে হবে সেটাই করুন। কোনো সম্পর্ককে তাড়াহুড়ো করবেন না বা এটি পরীক্ষা করার চেষ্টা করবেন না, এতে করে হিতের বিপরীত হতে পারে। যারা আগামী দিনে কোথাও ভ্রমণে যাবেন বলে ঠিক করেছেন, অবশ্যই আপনাদের একটা ভালো মুহূর্ত গড়ে উঠবে। দাম্পত্য জীবনেও আপনি বুঝতে পারবেন আপনার স্ত্রী আপনার প্রতি গভীর ভালোবাসে। আপনি সেটা এতদিন বুঝতে পারেননি, সেটা পরীক্ষা করা বা আপনাকে বোঝানোর একটা সময় এসেছে। পরিবারের সাথে ভালোবাসা দিয়ে আপনি পরিবারের ভালোবাসা ভাগ করে নিতে পারবেন। ভালোবাসার প্রতিটি মুহূর্ত প্রিয়জনের সঙ্গে উপভোগ করার সুযোগ পাবেন। ভালোবাসা আরও গভীরভাবে বোঝার সুযোগ পাবেন। সঙ্গীকে আরও বেশি ভালোবাসতে পারবেন। এতে করে আপনাদের সম্পর্কগুলো আরও নতুন সূচনা হতে পারে। আগামী দিনগুলি সম্পর্কের জন্য খুবই আনন্দের হবে, সেটা আপনি কল্পনাই করতে পারবেন না। পরিবারের সদস্যদের সঙ্গে যতটা সম্ভব সময় কাটাতে চাইবেন, যাতে আপনার ঘরে সুখ ও আনন্দে ভরে ওঠে। আপনি পারেন আপনার পরিবারের হাসি খুশি এবং পরিবারকে আনন্দে মাতিয়ে রাখতে। তাই আপনার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পরিবারে এমন কোনো শুভ ঘটনা ঘটতে পারে যা আপনার ঘরকে সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে। অবিবাহিতরা বিবাহিত জীবনে প্রবেশ করবেন। খুব তাড়াতাড়ি বিবাহিত জীবনে আবদ্ধের মধ্যে আপনারা পড়বেন। তাই আপনাদের জন্য অত্যন্তই একটা ভালো সময় আসতে চলেছে।